আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আর যারাই আমার ভিডিও এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, দেখছেন, প্লে দিয়ে রাখছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি ইউটিউব একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, ফেসবুক একটা ফলো করে লাইক শেয়ার করে সাথে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। তো আমি এয়ার বাচ্চু, আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা যে জগন্নাথপুর আছে, জগন্নাথপুর জগন্নাথপুর রাস্তা থেকে যেটা আবার গোমতীর গোমতী নদীর আইলের দিকে যে রাস্তাটা আসছে ওই রাস্তাটা দিয়েই, এবং ওই রাস্তার পাশেই সুন্দর একটা বাড়ি আছে, টিনশেড বাড়ি। যদিও ভিতরে তেমন একটা রুম করা নেই, কিন্তু আপনারা চাইলে আরও রুম করতে পারবেন এবং ফাউন্ডেশন করে এখানে বহুতলাও করতে পারবেন, যেহেতু রাস্তার পাশে আছে, পাকা রাস্তার পাশে। তো এরকম পাকা রাস্তার পাশে অনেকে যারা চেয়েছেন দোকান সহ করবেন, দোকান অলরেডি করা আছে। তো এরকম যারা চেয়েছেন সুন্দর একটা বাড়ি, একবার স্কোয়ার সাইজ, চারিদিকটাই আমি দেখিয়ে দিলাম স্লোলি। টোটালি আট শতকের, আর মৌজা হিসাবে হলো জগন্নাথপুর মৌজা। তো যা অনেক প্রবাসী ভাইয়েরা এরকম চেয়ে থাকেন যে আসলে রাস্তার পাশে হলে তো দোকান যেন করা যায়, তো নিঃসন্দেহে আপনার কষ্ট অর্জিত টাকা কাজে লাগাতে পারেন। আর এটা আমি মালিকের থেকে একবার ক্লিয়ার হয়ে নিয়েছি, সব কিছু কাগজপত্র যা আছে ক্লিয়ার আছে। আর যিনি বর্তমানে মালিক আছেন উনি ক্রয়সূত্রে মালিক, অতএব ওয়ারিশিয়ান কোনো ঝামেলাও নেই, নিঃসন্দেহে আগে বাড়তে পারবেন। আর পাশাপাশি এটার একটা শর্ট ভিডিও থাকবে, যেহেতু মালিকের নিষেধ, যেহেতু সামনাটা দেখানো যাবে না, তো এই জন্য একটা শর্ট ভিডিও থাকবে। আমার সাথে যারাই প্রবাসী ভাইরা যারাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ শর্ট ভিডিওটা পাঠিয়ে দেব। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আর এমনি আপাতত বাবু রুম কয়টা আছে? এমনি রুম রুম আছে কয়টা? রুম কয়টা আছে? রুম কয়টা আছে এখানে?
এখানে একটা দোকান, ওখানে
ওখানে একটা, মানে দুইটা তো সামনে দোকানই আছে না? আচ্ছা, আপাতত আপাতত এমনি আপাতত ছয় সাত হাজার টাকা এমনি ভাড়া আসে, যেহেতু পুরোটা জায়গায় খালি আসলে। আর গ্যাস কিন্তু চালু আছে। গ্যাসের রুমটা কোনটা বাবু? সাথেই থাকুন। এই যে গ্যাস চলতেছে, এই যে গ্যাস চলতেছে, আমি গ্যাসটা দেখিয়ে দিলাম। তো এরকম যারা চাচ্ছেন গ্যাসের রাইজার সহ গ্যাস সহ যারা চাচ্ছেন, এটাই হতে পারে সুন্দর পছন্দের জায়গা। আর সামনে দোকান রানিং আছে, দোকান তো রানিং সামনে চলে না। এটা আমি শর্ট ভিডিও ভিন্নভাবে দিয়ে দেবো। আর এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, সামনে পাকা রাস্তা, অনেক বড় রাস্তা। আর বললামই শর্ট ভিডিও থাকবে, পাশাপাশি প্যাকেজ প্রাইস নব্বই লক্ষ, তারপরেও কথা বলার সুযোগ থাকবে। Zero one three zero eight seven three two three four eight এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। রাত্র সন্ধ্যার পর থেকে একটা পর্যন্ত ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।